তো সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন একটি আইটেল ব্র্যান্ডের মোবাইল ফোন, যেটিতে টাচ গ্লাস ভাঙা। তো আমরা টাচ গ্লাসটি পরিবর্তন করব সম্পূর্ণ হাতের মাধ্যমে এবং কোনো প্রকার ওসি মেশিন ব্যতীত। তো দেখতে পাচ্ছেন টাচ গ্লাসটি আমরা প্রথমে কাটার জন্য আমাদের মেশিনে, সেপারেট মেশিনে বসিয়ে নিলাম। তারপরে আমরা যখন আমাদের নির্দিষ্ট টেম্পারেচার অনুযায়ী টাচ গ্লাসটি গরম হবে, ডিসপ্লেটি গরম হবে, তখন আমরা আমাদের যে যে ওয়্যারিং তার রয়েছে, অর্থাৎ টাচ কাটার জন্য যে ওয়্যারিং তারগুলো আছে সেগুলো দিয়ে টাচটি আমরা পৃথক করব। দেখতে পাচ্ছেন আমরা ওয়্যারিং তারটি প্রসেস করতেছি ডিসপ্লেটি টাচ গ্লাস থেকে আলাদা করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দর মতো ডিসপ্লে থেকে টাচটি আলাদা করার জন্য ওয়্যারটা আস্তে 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 করে টানতেছি। তো এক্ষেত্রে একটা বিষয় স্মরণ রাখার যে আমরা ডিসপ্লেটি যদি টাচ থেকে আলাদা করতে হয় তাহলে মেশিন অনুযায়ী মেশিনের টেম্পারেচার দিকে খেয়াল রাখা অত্যন্ত জরুরি। আমি যে মেশিনটা ব্যবহার করতেছি এই মেশিনটাতে আশি টেম্পারেচার যদি আমরা সেট করি তাহলে আমরা একটা টাচ সেপারেটভাবে অক্ষতভাবে আমরা কেটে ফেলতে পারি এবং ডিসপ্লের যে গ্লুগুলো রয়েছে সে গ্লুগুলো এই আশি টেম্পারেচারের ভিতরেই নরম হয়ে যায় এবং আমাদের কাটার জন্য উপযুক্ত করে দেয় মেশিনটি। তো আমরা এবার ডিসপ্লেটি আলাদা করার পর একটু চেক করে নিব ডিসপ্লেটি এ পর্যন্ত ভালো আছে কিনা। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের ডিসপ্লেটি এখন পর্যন্ত ভালো আছে। তো প্রথম অবস্থায় যে কথাটি বলতে আমরা ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে কি, আমরা যখন একটি টাচ ডিসপ্লে সম্পৃক্ত থাকা অবস্থায় শুধু টাচ গ্লাসটি পরিবর্তন করার জন্য কাস্টমার থেকে অর্ডার নেই, এক্ষেত্রে আমরা অবশ্যই কাস্টমার থেকে আমাদের প্রয়োজনীয় যেই রিস্ক, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত কারণে যদি ডিসপ্লেটি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু এটার দায়ভার আমরা নিতে পারবো না। যদি আমরা কখনোই এই বিষয়ে আকাঙ্ক্ষা করি না যে আমরা ডিসপ্লেটি নষ্ট করে দেবো বা নষ্ট করে ফেলবো বা কোনো প্রকার আমাদের হাতে ডিসপ্লেটি ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আল্লাহ না চাক যদি কোনো কারণে ডিসপ্লেটি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে তো আসলে আমাদের কিছু করার থাকে না। আমরা এই মর্মে কাস্টমার থেকে একটা স্বীকৃতি নিয়ে নিই যে ভাই আমরা যদি কাজটি আপনাকে সুন্দর মতো করে দিতে পারি তাহলে আপনি আমাদেরকে বিল দিবেন, এক্ষেত্রে আপনিও উপকৃত হবেন, আমরা উপকৃত হব। কিন্তু যদি কোনো কারণে ডিসপ্লেটি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই নতুন ডিসপ্লে লাগাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা যে কাজটি করতেছি এটা সম্পূর্ণ একটা কষ্টসাধ্য প্রসেসের কাজ। এটা আসলে প্রত্যেকটা প্রসেসই খুবই জটিল। আমরা ডিসপ্লেটি পরিষ্কার করার পর এখন আমরা ওসিএ যে পেপারটি আছে সেটা ডিসপ্লেতে প্রতিস্থাপন করবো। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, হয়তো অনেকে বলবেন যে ভাই ওসিএ গ্লাসের সাথে তো ওসিএ যেই পেপারটি আছে সেটি থাকে, তাহলে আপনি আলাদাভাবে ওসিএ কেন লাগাচ্ছেন? এখানে একটি বিষয় খেয়াল রাখার, সেটি হচ্ছে গিয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাছে আপনার ওসিএ ব্যতীত টাচ গ্লাস থাকে, ওসিএ ছাড়া আর কি। এই গ্লাসগুলো অনেক আগের, তাই ওসিএ ছাড়া আমার কাছে রয়েছে। তো সুতরাং গ্লাসগুলো ফেলে দিয়ে তো লাভ নেই, আমরা আলাদা যে ওসিএ পেপার আছে সেটি ডিসপ্লেতে লাগিয়ে একটু কষ্টসাধ্য হলেও পরবর্তীতে আমরা গ্লাসটি ফিটিং করে নিব আর কি, টাচ গ্লাসটি। দেখতে পাচ্ছেন আমরা যখন পেপারটি প্রতিস্থাপন করলাম ডিসপ্লেতে, এখন আমাদের বাড়তি যে অংশটুকু সেটা কাটার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এক্ষেত্রে আমাদের এই পেপারটি কাটার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি, কারণ অল্প ভুলের কারণেই ডিসপ্লেটি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমরা খুবই সতর্কতার সহিত ওসিএ গ্লাসের ওসিএ পেপারের যেই বাড়তি অংশটুকু রয়েছে সেটি কেটে নিচ্ছি। তো এক্ষেত্রে আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে আমরা আসলে এত পরিশ্রমের পরেই ব্যর্থ হয়ে যাব। দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি আমাদের ডিসপ্লেটি রেডি করতেছি প্রায় শেষ পর্যায়ে। এখন তারপরে আমরা যেটি করব, ভালো করে মুছে পুনরায় আমাদের ডিসপ্লের যে ফ্রেম রয়েছে এটাতে প্রতিস্থাপন করব। করার পর আমরা টাচ গ্লাসটি আমরা ফিটিং করব। দেখতে পাচ্ছেন আমরা ওসি পেপারের উপরের কাগজটি উঠিয়ে ফেলতেছি। তারপর আমরা সমান্তরালভাবে আপনার ফ্রেমের ভিতরে গ্লাসটি আস্তে করে প্রথম কোণা সুন্দর মতো একইভাবে ফিটিং করে ধরে রেখে আস্তে করে ছেড়ে দিব, যাতে করে নড়ে না যায় আর কি। দেখতে পাচ্ছেন আমরা আস্তে করে ফিটিং করে নিলাম একইভাবে পজিশন অনুযায়ী। তারপর এখন আস্তে আস্তে নিচ থেকে আস্তে আস্তে চাপ দিয়ে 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 তারপর আমরা আমাদের যেই আপনার ওই ওসিএ পেপার অ্যাডজাস্টের যে বিষয়টা, কোনো প্রকার বাবল থাকে কি না, এই কাজটা সম্পাদন করতেছি। এক্ষেত্রে মূল বিষয় হচ্ছে আপনাকে এই প্রসেসটা করতে গেলে সতর্কতার সহিত করতে হবে এবং আস্তে ধীরে করতে হবে। নিচ থেকে নিচ থেকে চাপ দিয়ে দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে ডিসপ্লেটি অ্যাকুরেটভাবে আমা আমাদের ফিটিং হবে এবং কোনো প্রকার বাবল থাকবে না, এই আশা আমরা করি। দেখতে পাচ্ছেন আমরা ফোনটি রান করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি রান হয়েছে এবং কোনো প্রকার ডিসপ্লেতে বাবল দেখা যাচ্ছে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা কাজটি করতে পারেন।